NRC.
নমস্কার বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখছেন যে সুপ্রিম কোর্টের একটি রায় দেওয়া হয়েছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে 1971 সাল 25শে মার্চ মধ্যরাত্রি যদি তারপরে কোনো বাংলাদেশিরা ভারতে প্রবেশ করে থাকেন, সেটা ভারতের যে কোনো রাজ্যে হতে পারে, যদি প্রবেশ করে থাকেন তাহলে তাদেরকে অবৈধ মানা হবে, বিদেশি বলে গণ্য করা হবে। কিন্তু যদি কোনো অভারতীয়, মানে যদি কোনো বাংলাদেশি বাংলাদেশ থেকে 1971 সাল 25শে মার্চের আগে এসে থাকেন, সেটা যেভাবে এসে থাকুন না কেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে তাদেরকে ভারতীয় বলেই মেনে নেওয়া হবে, তাদের কোনো সমস্যা হবে না। বাট যদি 1971 সাল 25শে মার্চের পর এসে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তাদেরকে ভারতীয় বলে প্রমাণ করতে হবে। বা হিন্দু হলে তো আপনি সিএতে আবেদন করতে পারবেন, কিন্তু মুসলিম হলে কিন্তু আপনি সিএতে আবেদন করতে পারবেন না। মানে 1971 সাল 25শে মার্চের পরে কোনো মুসলিম এসে থাকলে তাকে কিন্তু ভারত থেকে বাংলাদেশে পাঠানো হবে। এবং যদি কোনো হিন্দু এসে থাকেন, সেক্ষেত্রে 1971 সাল 25শে মার্চের পর থেকে 2014 সাল 31শে ডিসেম্বরের মধ্যে যদি এসে থাকেন কোনো হিন্দু, শিখ, খ্রিস্টান, সে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে এবং তাকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। 2025 সালেই হওয়ার কথা রয়েছে NPR, national population register. খুব সহজেই বন্ধুরা এই পপুলেশনটা হয়ে গেলেই একসঙ্গে দুটোই হবে, NPR হবে এবং সেন্সাস হবে, অর্থাৎ যেখানে জাতি, ধর্ম, কত সংখ্যা মানুষ রয়েছে এগুলো গণনা করা হবে। এবং তারপরে কিন্তু বন্ধু একটি সুনির্দিষ্ট সময় কিন্তু খুবই তাড়াতাড়ি একটা যে ব্লু প্রিন্ট তৈরি করা হবে, তার ভিত্তিতে কিন্তু বন্ধুরা একটি সিটিজেন কার্ড দেওয়া হবে। এই সিটিজেন কার্ড কিন্তু বন্ধুরা সেন্সাসের বা NPR এর ভিত্তিতে দেওয়া হবে। আপনারা প্রত্যেকে জানেন যে সেন্সাস না করলে কিন্তু বন্ধুরা ভারতের যে NPR বা NRC করা কিন্তু সমস্যা রয়েছে। তাই খুবই সহজেই বন্ধুরা এটা করা হবে এবং যেটা অনলাইনে চালু হবে NPR, অর্থাৎ আপনাকে প্রশ্ন করা হবে, সেই উত্তর আপনাকে দিতে হবে, অনলাইনে সেটা হবে। 2025 সালে হওয়ার কথা রয়েছে, বিভিন্ন কারণে লেট হচ্ছে, বাট এটা হবে, সমস্যা নেই। এবং তারপরে কিন্তু বন্ধুরা ত্রিপুরাতে এবং পশ্চিমবাংলায় NRC শুরু হবে। এখন দেখুন, একটি সংবাদ মাধ্যম সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে ঝাড়খণ্ডের জনসংখ্যার সমস্যার কথা উল্লেখ করে হিমন্ত বিশ্ব শর্মা, মানে আসামের মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন NRC করা হবে, যাদের নাম NRC-তে থাকবে না আমরা তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেব। ঠিক আছে, এটা একটা হাজারিবাগে একটা সংবাদ সংস্থাকে ANI-কে বলা হয়েছে, এটি হবে আমাদের নীতি। NRC হয়ে গেলে প্রত্যেকে তাদের পক্ষ উপস্থাপনের সুযোগ পাবেন। NRC প্রক্রিয়া চলাকালীন কর্তৃপক্ষ সমস্ত আইনি প্রক্রিয়া অনুসরণ করবে এবং যদি প্রমাণ করতে না পারেন যে তিনি একজন ভারতীয় নাগরিক, তবে আমরা সংশ্লিষ্ট ব্যক্তিকে আইনি পথেই বাংলাদেশে পাঠিয়ে দেবো, মানে তাদেরকে বাংলাদেশে পাঠানো হবে, ঠিক আছে, এটা বলা হয়েছে। অসমের মুখ্যমন্ত্রী বলেছেন যে এক সময় যে অসমে এক দফায় এই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, তাতে 14 লক্ষ মানুষকে চিহ্নিত করা হয়েছে, মানে 14 লক্ষের মধ্যে হিন্দু মুসলিম প্রত্যেকে রয়েছে। এবং তিনি জানিয়েছেন যে সুপ্রিম কোর্টকে অনুরোধ করা হয়েছে যাতে সংশোধন করা যায়। যদি সুপ্রিম কোর্ট থেকে দ্বিতীয় সংশোধনের অনুমতি দেয় তাহলে সে সংখ্যা আরও বাড়বে বলে তিনি দাবি করেছেন। অর্থাৎ তিনি বলছেন যে 14 লক্ষ, যেটা আমি আগে বলছিলাম যে আসামে কিন্তু এই সমস্যাটা রয়েছে, পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আসামটা আপনি ফলো করলেই এটা কিন্তু হয়ে যাবে। কেননা আপনারা জানেন যে 1971 সালকে ধরে আসামে nrc করা হয়েছে, তাই এটা কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে সারা পশ্চিমবাংলাতে কিন্তু বন্ধু, সারা ভারতবর্ষে কিন্তু এই 1971 সাল 25শে মার্চকে ভিত্তিবর্ষ ধরে কিন্তু nrc করা হবে। যদিও nrc হওয়ার কথা রয়েছে 1948 সালকে ধরে পশ্চিমবাংলায়, সেটা কিন্তু আর হচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল আপডেট যে বিভিন্ন রকম কথাবাজি চলছে বিভিন্ন নেতাদের মুখে, কিন্তু আপনাদেরকে কিন্তু বন্ধুরা ডকুমেন্টস রেডি রাখতে হবে যাতে কোনো রকম সমস্যা না হয়ে থাকে। Thank you.